আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আর আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো বিকাল বিকাল আমরা হাঁটতে আইসা পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, দামি জায়গা না,
আমার সাথে আছে কে?
আনছে ওই পোলা যদি না যায়। এই যে এই সব শাক শাক
অ্যানি। তো আমরা একটা অনেক সুন্দর জায়গায় যাইতেছি, আপনাদেরকে দেখাবো একটু পরেই, তাই না অ্যানি?
হ্যাঁ।
এই যে অ্যানি আছে সামনে।
হাই।
অন্ধকারে কিছু দেখা যায় না সূর্যের আলোর কারণে।
কোন জায়গা না
জোস একটা জায়গায় যাইতেছি, আপনাদের সবাইকে সারপ্রাইজ দিব।
এর লিগে তো আমি আরাফাতের করলাম, আরাফাত বিশ্বাস করলাম না।
ও তাই তো, আচ্ছা আচ্ছা, আসো তোমরা। আপনার সবাই অবাক হয়ে যাবেন কেমন একটা জায়গায় যাইতেছে, তাই না অ্যানি?
আর এসে ওঠে।
হ্যাঁ এসে পড়ছি। এই বড়ই হয়েছে, বড়ই হইতেছে আমার সবচেয়ে ফেভারিট একটা ফল।
আমার স্ট্রবেরি অনেক ভালো লাগে।
কে না মজা না তো, তোমার কি ভালো লাগে?
মজা। আমার স্ট্রবেরি অনেক ভালো লাগে।
স্ট্রবেরি। আচ্ছা, তো এনি পিছিয়ে খায় থাকবো। হ্যাঁ, জাস্ট আমরা এখন লোকেশনটা যাইতেছি। আমরা লোকেশন এসে পড়ছি। এনি বলো 1 2 3।
1, 2, 3.
দেখো আমার চারপাশে সরিষা ফুল।
I love you, my sweet mother, mother, বাবা, বাবা।
মামা, চারপাশে ফুল।
সো আপনারা কি জানেন সরিষা ফুলের ভর্তা খাওয়া যায়? কি আরো বেশি করে দিলে ভর্তা খাওয়া যায়? ওরা কি জেগেছে ভাত না?
ভিউটা দেখছেন অস্থির। এটা কোটি কোটি লাখ লাখ টাকা দিয়ে এত সুন্দর একটা ভিউ কেনা যায় না, বুঝছেন? আমরা এই রৌদ্রের মধ্যে এখানে হাঁটতে চলে আইছি। দেখেন পিছে কিরকম সরিষা ফুল হয়েছে, অস্থির। ওই শেষ পর্যন্ত সব দেশে সরিষা ফুল। আরে আমার এই পাশের জমিটার মধ্যে এখানে সরিষা ফুল আসলো, আপুরা কালকে এসেছিল, পরে এখানে আসলো, আজকে আবার হাল দিয়ে দেখেন সব কি করে ফেলাইছে। এমনিতে তো কিন্তু যার ক্ষেত যদি দেখতো যে সরিষা ফুল কেউ ছিঁড়তেছে, সেই তো বকা, কিন্তু এখন তো সব হাল দিয়ে ফেলাইছে। আর পিছে আছে অ্যানি, মার আপু পিছে।
আবার পরে দিন মনে আরাফাত যায় না। না, এই যে কেউ যদি কইতো বেড়া দে।
কার পাবো?
ও নিজের বউ হ্যালো পাগল হয়ে যেত আরেকবার ওই যতটুকু অতটুকু হয়েছে।
এই রোদের মধ্যে ছবি তুললাম, আমি শুধু একটু হাসি দিচ্ছি, আর কেউ হাসি দেয় না।
এই সব এই পুরা খান যায় সরিষা ফুলের।
ছবিটা আপনাদের দেবো না স্ক্রিনের মধ্যে। কি সরিষা ফুলের বুড়া,
হ্যাঁ
তিতা খেলে করিস না
আর খালাই বলে কিছু সরিষা ফুলের কি জানি ভর্তা খাওয়া যায়, সরিষা ফুলের ভর্তা খাওয়া যায়, প্রথম শুনলাম।
বাইরে
সরষে পাতার তিতা লাগে না,
ফুলের ফুলের
সবই খাবে,
ফুলের বোড়া খায় না, ফুল রয়েছে এবার।
বোরকিরে খাওয়াইতেছে, বোরকিরে খাওয়াইতেছে।
ওই জোয়ারে দিব না, ওরা তো সরষে ফুল।
আর তুই সস্তার ভর্তা বানা
এটা কি দিয়েছে মেহেদি, মাইক তো সসপাতার ভর্তা, আপু এটা মেহেদি।
না
এখন এই মেহেদিটা কে দিতে চান বা ভর্তা কার লাগবে এটা নিয়ে যান এখান থেকে। এনে কি
চিন্তা করলাম না চলবা দুই যেমন ফুল আসল আরেকবার এই যে দেখলে পাগল হয়ে
ওয়াও, আসলেই অনেক বেশি ভালো লাগতেছে এদিকে এসে, কারণ চারদিকে এরকম ফুল, আবার মিষ্টি মিষ্টি রোদটা মিষ্টি মিষ্টি লাগতেছে, কারণ শীতের মধ্যে তো বিকাল বিকাল, তাই না? তারা কিন্তু মাই দিব, আর বাতাস আসতেছে চোখে। এনে তোমার কেমন লাগতেছে এখানে আইসা?
ভালো,
ভালো, শুধু ভালো।
তোমার উপরে ঠাডা পড়বো।
তুমি কি বলতেছো? এর ভিতরে কি?
আমি তো কইলাম তখন কিছু একটা আছে।
তো আমাদের এত স্বাদ এনির ভিডিও দেখতে পারবেন আমাদের শর্ট ভিডিও, তো সবাই যায় দেখে লাইক দিয়ে দিন। এটার ভিতরে আওয়াজ হইতাছে কেন? হ্যাঁ, পোলা মানে গাঞ্জা গুঞ্জা খায় মনে হয়।
এরা তো ফুলাই।
খালা খুলাই নাই তুমি তো
তো আমাদের এত স্বাদের ভিডিওটা সবাই দেখবেন, লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর এটা হচ্ছে পাইকা, এখানে পানি দেয়।
এই যে আমি হচ্ছে পানি।
কেমন জানি হয়েছে এত বেশি
আবার
না সরষে খেতে যে আছে আর অবশ্য।
আসো। ওরে উঠছিলাম অনেক। আর মনে হচ্ছে কি যে ক্ষেতের মাঝখানে শুয়ে থাকি, সরিষা ফুলের মাঝখানে, এত সুন্দর লাগতেছে। আর এমনি তো দৌড়াদৌড়ি করতে আছে, মাঝখানে যে বাতার আছে এখানে, আবার সরিষা ক্ষেতের ভিতরে মনে করেন না কেন কি বলে
চাচি চাচি সো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন, যেন আমাদের ভিউজ বাড়ে। তো টাটা।
সাবস্ক্রাইব করবেন বলতে হবে, বলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাই না?
হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন।
খাবি কে আবি যাবি সাবান।